ধন্যবাদ মাননীয় প্রতিমন্ত্রী। এবারে বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি জনাব নিজামুদ্দিন হাজারী, ফেনী 2। মাননীয় সদস্য, আপনার সময় 12 মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। 2017 সালের দশম জাতীয় সংসদের প্রথম অধিবেশনে আমাকে মহামান্য রাষ্ট্রপতির ভাষণের উপরে বক্তব্য রাখার সুযোগ দেওয়ার জন্য আমি আপনার প্রতি কৃতজ্ঞতা জানাই। দশম জাতীয় সংসদে 2017 সালের প্রথমে মহান জাতীয় সংসদে আমাদের মহাজোটের সরকারের গত মেয়াদের সাফল্য এবং আগামী দিনের পরিকল্পনার বাস্তবভিত্তিক ভাষণ দানের জন্য আমি মহামান্য রাষ্ট্রপতিকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমি আলোচনার প্রথমেই স্মরণ করতে চাই হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, সেই সাথে বেগম ফজিলাতুন্নেছা মুজিব সহ 1975 সালের কালোরাত্রিতে জঘন্য হত্যাকাণ্ডের শিকার 5 বছরের শিশু রাসেল ও পরিবারের সকল সদস্যকে আমি স্মরণ করছি। জেলখানায় নির্মম হত্যার শিকার জাতীয় চার নেতা সহ এইখানে আমি স্মরণ করতে চাই, শ্রদ্ধাভরে স্মরণ করতে চাই ফেনীর কৃতি সন্তান ভাষা সৈনিক আব্দুস সালাম, শহীদ জহির রায়হান, শহীদুল্লাহ কাইসার, প্রয়াত সাবেক সংসদ সদস্য খাজা আহমদ সহ মুক্তিযুদ্ধে নিহত সকল বীর শহীদদেরকে আমি সশ্রদ্ধ চিত্তে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। সংসদ নেতা মাননীয় প্রধানমন্ত্রী জাতির জনকের সুযোগ্য উত্তরসূরি জননেত্রী শেখ হাসিনাকে, যিনি আমাকে আমার প্রাণপ্রিয় সংগঠন থেকে মনোনয়ন দিয়ে মহান সংসদে আসার সুযোগ প্রদান করেন। আমি শ্রদ্ধাভরে স্মরণ করি যারা আমাকে ভালোবাসা এবং আন্তরিকতার সহিত এই মহান জাতীয় সংসদে আমাকে আজকে পাঠিয়েছেন, তাদের প্রতি আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমি কৃতজ্ঞতা জানাই আমার পিতামাতার প্রতি, যারা আমাকে এই পৃথিবীর আলো দেখিয়েছেন। মাননীয় স্পিকার, মহামান্য রাষ্ট্রপতির 119 পৃষ্ঠার মূল্যবান ভাষণটি সংক্ষিপ্ত সময়ে আলোচনা সম্ভব নয়। আমাদের ইতিহাসের সাহসী সন্তানেরা লক্ষ প্রাণের বিনিময়ে স্বাধীন বাংলাদেশের উপহার দিয়ে গিয়েছেন। আমাদের দায়িত্ব হচ্ছে এই দেশ ও জাতির অগ্রযাত্রাকে বেগবান করা। যে জাতি ভাষার জন্য রক্ত দেয়, স্বাধীনতার জন্য বিসর্জন দেয় 30 লক্ষ প্রাণ, যে জাতি গণতন্ত্রের জন্য রাজপথ রঞ্জিত করে, অসীম ধৈর্য অতিক্রম করে বন্ধুর পথ, সেই আমিত সম্ভাবনাময় জাতি নিশ্চয়ই পারবে অর্থনৈতিক মুক্তির মাধ্যমে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে। আমাদের সকলের সর্বাত্মক ও সম্মিলিত প্রচেষ্টায় আমরা গড়ে তুলব বঙ্গবন্ধুর সোনার বাংলা। জননেত্রী শেখ হাসিনার গত 5-8 বছরের সেই প্রচেষ্টাই অব্যাহত রেখেছেন।
আমি মহামান্য রাষ্ট্রপতির যে ভাষণ দিয়েছেন, আমি এটার উপরে সংক্ষিপ্তভাবে যে উন্নয়নমূলক, যে গঠনমূলক উনি বক্তব্য দিয়েছেন সেই সম্পর্কে বলতে চাই। পরিকল্পনা, উন্নয়ন, অর্থনৈতিক পরিস্থিতি, বিনিয়োগ, শিল্প, বাণিজ্য, জলবায়ু, সমাজ কল্যাণ, কৃষি ও খাদ্য, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান, স্বাস্থ্য ও পুষ্টি, আইসিটি, শিক্ষার উন্নয়ন, পরিবহন ও যোগাযোগ, বিদ্যুৎ, জ্বালানি, আইন শৃঙ্খলার ব্যাপক উন্নয়ন সাধন করেছেন। মাননীয় স্পিকার, আমরা শুধু বলতে চাই, গত কিছুদিন আগে আপনারা নিশ্চয়ই জানেন, একটি পত্রিকায়, দি অবজারভার পত্রিকায় আমাকে সহ মাননীয় চারজন সংসদ সদস্যকে এখানে বিভিন্নভাবে আমাদেরকে আমাদের মান সম্মান নিয়ে কথা বলা হয়েছে, আমাদেরকে ড্রাগ ডিলার্স বলা হয়েছে। নিশ্চয় মাননীয় স্পিকার, গত কয়েকদিন আগে মাননীয় সংসদ সদস্য শামীম ওসমান ভাই ওনার বক্তব্য বলেছে। আমিও বলতে চাই মাননীয় স্পিকার, আমরা হুট করে এখানে আসিনি। আমরা যারা তরুণ সাংবাদিক আছি, তরুণ সংসদ সদস্য আছি, আমরা অনেক কাঠগড় পোড়ায় এই মহান জাতীয় সংসদে এসেছি। আমি শুধু বলতে চাই, আমি অনেক বছর জেল খেটেছি। আমি অনেক বছর জেল খাটার পরেই, অনেক ত্যাগ তিতিক্ষার পরে এই মহান জাতীয় সংসদে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাকে সুযোগ করে দিয়েছেন বলেই আজকে এই মহান জাতীয় সংসদে আল্লাহর রহমতে আসতে পেরেছি। আমি শুধু বলতে চাই, 2008 সালের 29শে ডিসেম্বর এই আমাদের ফেনী 2 আমার সংসদীয় আসনে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা নৌকার প্রতীক নিয়ে এক ভদ্রলোককে পাঠিয়েছেন সেইখানে নির্বাচন করার জন্য। সেই নির্বাচনে উনি ভরাডুবির পরে গত বিএনপি জামাত সরকারের বিভিন্ন অপকর্মের কারণে সারা দেশে আওয়ামী লীগের গণজোয়ার, সেই গণজোয়ারের মধ্যেই সেই ভদ্রলোক ইকবাল সুবহান সাহেব ভরাডুবির মাধ্যমেই সে নির্বাচিত হতে পারে নাই। অসংখ্য নেতাকর্মী গুলিবিদ্ধ হয়েছে। গুলিবিদ্ধ হবার পরে হাসপাতালে ছিল, একটি বারের জন্য উনি হাসপাতালে গিয়ে খবর নেয় নাই। আমি শুধু তাই নয় মাননীয় স্পিকার বলতে চাই, এখানে আপনারা জানেন, এখানে আমাদের উপজেলা নির্বাচন হয়েছে, মেয়র নির্বাচন হয়েছে, প্রত্যেকটি ইউনিয়ন পরিষদের নির্বাচন হয়েছে। সেই নির্বাচনে আল্লাহর রহমতে জননেত্রী শেখ হাসিনার নমিনেশন যারা নিয়ে এসেছেন, নৌকার প্রতীকে যারা ভোট করেছেন, সবাই নির্বাচিত হয়েছেন। একটি দৈনিক পত্রিকায় লিখেছে, এইখানে লিখেছে ফেনীয় জেলা পরিষদ ফেনী স্টাইল। আমি বলতে চাই উনি যথার্থ লিখেছেন। এটা সারা বাংলাদেশের সকল জেলা চেয়ারম্যান এবং সকল ডিস্ট্রিক্ট কাউন্সিলের মেম্বার আমি মনে করি বিনা প্রতিদ্বন্দ্বিতাতে হওয়ার প্রয়োজন। এখানে জামাত শিবির ইলেকশন করেন নাই, করেছে আমাদের মহাজোটের। আমি বলতে চাই আমাদের নেত্রীর প্রতি, নৌকার প্রতি, জেলা আওয়ামী লীগের প্রতি আস্থা বিশ্বাস আছে বলেই সবাই ঐক্যবদ্ধভাবে এইখানে একক প্রার্থী ঘোষণা করেছে। আমি আশা করব যাতে সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা যাতে এই নিয়ম যাতে বজায় থাকে। শুধু তাই নয় মাননীয় স্পিকার, এই ইকবাল সোবহান চৌধুরী সাহেবকে, এই ইকবাল সোবহান চৌধুরী সাহেব হচ্ছে যিনি গোলাম আজমের নাগরিকত্ব দাবি করেছেন, গোলাম আজমের নাগরিকত্ব দাবি করেছেন। শুধু তাই নয় মাননীয় স্পিকার, এখানে অনেক তথ্য প্রমাণ আছে। তথ্য প্রমাণের ভিত্তিতে বলতে চাই, উনি যে সময় যুদ্ধকালীন সময়ে উনি যখন সবাই যুদ্ধে যাচ্ছে, উনি তখন অবজারভার পত্রিকাতে, দি অবজারভার পত্রিকাতে উনি জয়েন করেছে যুদ্ধে না গিয়ে। এখানে আমার কাছে স্পষ্ট সকল কিছু তথ্য প্রমাণ সহ আমি চাইলে আপনার কাছে দিতে পারি মাননীয় স্পিকার। এখানে ইকবাল সোবহান চৌধুরী তার বিভিন্ন অপকর্মকে ঢাকা দেওয়ার জন্য উনি 1971 সালে সেই অবজারভার পত্রিকাতে জয়েন করেছেন। উনি দেখিয়েছেন সাংবাদিকতায় উনি 1972 সালে জয়েন করেছেন, এটা সঠিক নয় মাননীয় স্পিকার। উনি জয়েন করেছেন 1971 সালে। উনি যে সেই ইয়ে থেকে যে টাকা উত্তোলন করেছেন তার ব্যাংকের স্টেটমেন্ট সহ আমার কাছে আছে মাননীয় স্পিকার, আপনি চাইলে আমি দিতে পারি। শুধু তাই নয়, এই ইকবাল সোবহান চৌধুরী আপনি জানেন সাম্প্রতিক সময় আমাদের ফেনীতে অনেক ঝড় ঝামেলা গিয়েছে। আমাদের এই 93 দিন হরতাল অবরোধের সময় সারা ফেনী জেলা সহ, আপনি জানেন এটা খালেদা জিয়ার জেলা, এই জেলাকে অশান্ত করার লক্ষ্যে বিভিন্ন রকম ষড়যন্ত্র করেছে। আমরা চাই এই অশান্ত ফেনীকে শান্ত করেছে। আমি চাই অতীতে যে অপকর্ম ফেনীতে হয়েছে আজ যাতে না হয়। আমরা চাই সুন্দর ফেনী অতীতে ছিল, এখনো থাকবে, ভবিষ্যতেও থাকবে। যাই হোক মাননীয় স্পিকার, বলতে চাই এখানে আমাদের এই সরকারের মাননীয় তথ্য উপদেষ্টা ইকবাল সোবহান চৌধুরী, ইকবাল সোবহান চৌধুরীকে এইখানে পত্রিকা দেওয়া হয়েছে, টেলিভিশনের চ্যানেল দেওয়া হয়েছে। এই টেলিভিশনের চ্যানেল এবং পত্রিকা উনি এই সরকারের বিরুদ্ধেই লেখছেন। আমি শুধু ওনাকে বিনীতভাবে অনুরোধ করতে চাই, আপনি সাংবাদিকতা করুন আর নতুবা তথ্য উপদেষ্টার পদ থেকে সরিয়ে আসুন। আপনি দুইটা একসাথে করতে পারেন না। এই সরকারের সকল সুযোগ সুবিধা গ্রহণ করে আপনি সরকারের বিরুদ্ধে বলবেন, এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক এবং লজ্জাজনক এই সরকারের জন্য। এখানে শামীম ওসমান ভাই ওনার বক্তব্যে বলেছে 100 সংসদ সদস্যকে তারা চরিত্র হরণ করার নীল নকশা তৈরি করেছে। আমি ওনার সাথে একমত। আমি শুধু বলতে চাই, আসুন আমরা সবাই মিলে, আপনি আমাদের অভিভাবক মাননীয় স্পিকার, আমাদের যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, উনি আমাকে ড্রাগ ডিলার্স বলা হয়েছে, আমি আপনার মাধ্যমে বলতে চাই, এটা যদি কোনো তথ্য প্রমাণ ওনার কাছে থেকে থাকে, আমি এই মহান সংসদে দাঁড়িয়ে বলতে চাই, এখান থেকে জুতার গলাম পরিয়ে বেরিয়ে যাব। আর যদি আপনি তাকে ডাকেন, তার কাছে কি তথ্য প্রমাণ আছে, তার বিচার করুন। মাননীয় স্পিকার, ইতিমধ্যেই আমি শুধু বলতে চাই, আমার এলাকা আপনি জানেন বেগম খালেদা জিয়ার এলাকা, সেখানে আমরা বেগম খালেদা জিয়া 2.25 বারের প্রধানমন্ত্রী ছিলেন। উনি যদি চাইতেন ফেনীতে অনেক উন্নয়ন করতে পারতেন, বিশ্ববিদ্যালয় করতে পারতেন, মেডিকেল কলেজ করতে পারতেন, শত শত কোটি টাকার উন্নয়ন করতে পারতেন। উনি ফেনীর জন্য কিছু করে নাই। পক্ষান্তরে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের ছেলে সন্তানের কথা চিন্তা করে ফেনীতে একটি বিশ্ববিদ্যালয় দিয়েছেন। শুধু তাই নয় মাননীয় স্পিকার, আমি মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই। আজকে যোগাযোগ মন্ত্রী জনাব ওবায়দুল কাদের মহোদয় ইতিমধ্যেই একটি আমাদের Feni college, Feni parade school, Feni parade primary school আমাদের পৈতৃক সম্পত্তির উপরে নির্মিত, সেইখানে একটি 90 বছর পূর্তি উপলক্ষে গিয়েছিলেন। যাওয়ার পরে ওনার কাছে দাবি করেছিলেন সেইখানে অনার্স কোর্স চালু করার জন্য, মাস্টার্স কোর্স চালু করার জন্য। উনি শিক্ষামন্ত্রীর কাছে অনুরোধ করে সেইখানে অনার্স কোর্স চালু করেছেন, মাস্টার্স কোর্স চালু করেছেন। আমাদের ছেলে সন্তানেরা ফেনীতে বসেই লেখাপড়া করতে পারবে, মা বাপের স্বপ্ন তারা বাস্তবায়ন করতে পারবে। মাননীয় স্পিকার, শুধু তাই নয়, আজকে বলতে চাই আমাদের ফেনীবাসীর একটি দাবি আছে। আমাদের ফেনীতে অনেক উন্নয়ন করেছে, সারা বাংলাদেশে মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে উন্নয়ন করেছে ফেনীকেও বঞ্চিত রাখে নাই খালেদা জিয়ার জেলা হিসাবে। ফেনীতে উনি ব্যাপক উন্নয়ন করেছে, এখনো উন্নয়ন চলছে। আজকে এই যোগাযোগ সেতুমন্ত্রী জনাব ওবায়দুল কাদের মহোদয় আমাদের ফেনীতে একটি ফ্লাইওভার ইতিমধ্যেই কাজ শুরু হয়েছে, বাংলাদেশের প্রথম ফ্লাইওভার, 6 লেন ফ্লাইওভার। আমি শুধু বলতে চাই, আজকে আমাদের শিল্প অঞ্চল আপনারা জানেন সারা বাংলাদেশের মধ্যে অর্থনৈতিক অঞ্চল আমাদের সোনাগাজীতে ইতিমধ্যেই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা অনুমোদন দিয়েছেন। সেইখানে প্রাথমিক পর্যায়ে প্রায় আপনার 86,000 কোটি টাকার বাংলাদেশের প্রথম পর্যায়ে সবচেয়ে বড় অর্থনৈতিক অঞ্চল গড়ে উঠবে। আমি আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিনীতভাবে অনুরোধ করতে চাই, সেখানে যাতে এই অর্থনৈতিক অঞ্চলে যাতে একটি এয়ারপোর্টও করা হয়। মাননীয় স্পিকার, পরিশেষে এইটুকু বলতে চাই, আমাদের এইখানে ফেনী জেলা আওয়ামী লীগের সকল সহযোগিতা করেছেন আমাদের অভিভাবক মাননীয় প্রধানমন্ত্রীর সাবেক প্রটোকল অফিসার আলাউদ্দিন আহমেদ চৌধুরী। উনি পিতার ভূমিকা নিয়ে আমাদের জেলা আওয়ামী লীগকে আস্তে আস্তে করে এখন পরিপূর্ণ অবস্থানে নিয়ে এসেছেন। আমরা এখন বাংলাদেশের যেই কোনো জায়গায় আমরা সকল কিছু এই অপশক্তিকে।
এক মিনিট, এক মিনিট বলুন।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। মাননীয় স্পিকার, অনেক ষড়যন্ত্র চলছে, অনেক ষড়যন্ত্র চলবে, আমাদেরকে লক্ষ্য রাখতে হবে আমাদের জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধ। আমরা যারা এখানে মাননীয় সংসদ সদস্যরা আছি, আমাদের সবার বিরুদ্ধে একাধিক মামলা আছে, আমরা মামলা হামলার শিকার হয়েছি, আমরা সেটা মেনে নিতে পারি। আমরা জননেত্রী শেখ হাসিনার আন্তরিকতা, ভালোবাসা, এই ধরনের যে আন্তরিকতা ভালোবাসা নিয়ে আমরা টিকে আছি। আমরা চাই এই অপশক্তি যারা আছে, ইকবাল সোবহান চৌধুরীর মতো যারা আছে, মোস্তাকের মতো যারা এখনো আমাদের দলের মধ্যে ঘোরাফেরা করছে, আমি বিনীতভাবে আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে বলতে চাই, তাদেরকে এই ধরনের ব্যবস্থা গ্রহণ করা উচিত, যারা আগামীতে এই দুঃসাহস যাতে না করে, যাতে মাননীয় সংসদ সদস্যদের বিরুদ্ধে এই ধরনের অপবাদ যাতে দিতে না পারে সে।
ধন্যবাদ, ধন্যবাদ মাননীয় সদস্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবারে বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি ঢাকা ৪।